নমস্কার বন্ধুরা, welcome to Maa er Ranna। আজ আমি চালকুমড়া খোসা ভাজা করেছিলাম। চালকুমড়া খোসা ভাজা করার জন্য আমি এখানে চালকুমড়া খোসাগুলোকে এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি আর আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কড়াইতে 2 চামচ সর্ষের তেলে কালো জিরে আর কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি প্রথমে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলুটা ভেজে নেব। তারপর লাউয়ের খোসাগুলো দিয়ে তারপর একটু নুন আর হলুদ দিয়ে আমি ভালো কুমড়ার খোসাগুলোকে এভাবে গ্যাস সিম করে একদম ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে এগুলো খুব সুন্দর নরম হয়ে যাবে আর মজে যাবে। চালকুমড়া খোসা ভাজা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি এখানে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে এটা খেতে মিষ্টি মিষ্টি হয় আর খোসা ভাজাটা খুব সুন্দর মজে যায়। চিনি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এটা আমি আবার ঢাকা দিয়ে দেব। চালকুমড়ো খোসা সবসময় কম আঁচে ঢাকা দিয়ে ভাজতে হয়। চালকুমড়া খোসায় মোটামুটি ভাজা রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজকে প্লিজ লাইক, শেয়ার ও ফলো করবেন। ধন্যবাদ।